বহুদিন পর এবার প্রকাশের শুটিংয়ে নামলেন Bubly. হ্যালো ভিউয়ার্স, বিস্তারিত জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। সুপ্রিয় দর্শক, ঢাকাই চলচ্চিত্রে অন্যতম জনপ্রিয় অভিনেত্রী শবনম Bubly, যাকে নিয়ে সোশ্যাল মিডিয়া আলোচনা শেষ নেই। কেরিয়ার জীবনে বেশ ফোকাস থাকেন সবসময় তিনি, কেননা বর্তমানে একাধিক সিনেমায় কাজে ব্যস্ত। মাঝে মধ্যেই দেখা যায় নিত্য নতুন লোক নিয়ে ক্যামেরার সামনে হাজির হতে। কিন্তু বেশ কিছুদিন ধরে শবনম ইয়াসিন Bubly প্রকাশ্যে কোনো শুটিং করতে দেখা যায় না, আর সে কারণে তো নানা রকম মন্তব্য শোনা যায় সোশ্যাল মিডিয়ায়। শবনম ইয়াসিন Bubly কি চলচ্চিত্র ছেড়ে দিল নাকি, যে কারণে প্রকাশের শুটিং এ নামে না। ঠিকই তার পরিপ্রেক্ষিতে এবার সাম্প্রতিক সোশ্যাল মিডিয়ায় শবনম ইয়াসিন বুবলির একটি ফটো ঘুরপাক খাচ্ছে একটি ফটো ঘুরপাক খাচ্ছে যে ফটোতে শবনম ইয়াসিন বুবলিকে দেখা যায় প্রকাশ্যে শুটিং এ নেমেছেন তিনি। কেননা লাইটে ক্যামেরা দেখা যাচ্ছে সেখানে দুর্দান্ত লুকে তাকিয়ে রয়েছে শবনম ইয়াসিন Bubly.
দে
পোশাকটা অনেক মুগ্ধ করারই মতো, সব দিক থেকে অনেকটাই কিউট লাগছে শবনম বুবলিকে, তা আবার ক্যামেরার সামনে দেখে স্পষ্ট বোঝা যাচ্ছে এটা শুটিং সেটের ফটো।
কিউট দে
আর সেই কারণে তো ভক্তদের মন্তব্য রয়েছে বহুদিন পর এবার প্রকাশ্যে শুটিং এ নেমেছেন শবনম ইয়াসিন Bubly. এদিকে জানা গেছে শবনম বুবলির নাকি এক ডজনের অধিক সিনেমা মুক্তির অপেক্ষায় আছে। সিনেমাগুলো কবে মুক্তি হবে এই বিষয়টি এখন পর্যন্ত চূড়ান্ত হয়নি। তো সুপ্রিয় দর্শক, ভিডিওটি আপনার কাছে ভালো লাগলে একটা লাইক দিন, নিত্য নতুন ভিডিও আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
বিরো।
অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিও উপভোগ করার জন্য।